আমাকে এতটা কষ্ট।
ভালোবাসা কোনো পুরুষ নয়, ভালোবাসা কোনো নারী নয়, তার কোনো নাম নেই, ধর্ম নেই, আধার কার্ড নেই। ভালোবাসা শুধু একটা জঙ্গল যেখানে লুকিয়ে থাকা যায়।
আমাদের কি তাহলে এবার ফিরে যেতে হবে?
কয়েক সেকেন্ডের মধ্যে।
কেউ দরজা খুলবে না, কেউ নেই এখানে, এখানে কেউ থাকে না। এটা একটা শয়তানের প্রাসাদ।
তুই চাকরিটা ছেড়ে দিলি?
এইটা হচ্ছে টাইগার বার্ব। বাংলার আদি জনজাতিরা কি করতো জানিস?
কি করতো?
তারা মাছ ধরতো আর ভেজে খেত।
তুইও সেই বাংলার আদি জনজাতিদের মতো মাছ পুষিস আর
সঙ্গ করি। এইটা ব্ল্যাক মলি, আর এইটা দেখ চিকলিট।
ও মা।
ওদের সঙ্গেই সারাক্ষণ থাকি, ওদের মন্টেসরি ট্রেনিং দিই। আমি হ্যাপি। এই কলকাতা শহরে জানবি যে কটা লোক হ্যাপি, আমি তাদের মধ্যে একজন। তাই তো চিনতে পারলি আমায়।